খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, আমেরিকার অভিবাসন দপ্তরকে নিয়ে বিতর্ক কিন্তু থামতেই চাচ্ছে না। সম্প্রতি বাবার সঙ্গে বাড়ি ফেরার পথে দু বছরের এক শিশুকে আটক করেছিল তারা। এবার তাদের অভিযান বিরোধী বিক্ষোভ দমন করতে গুলিও চালিয়ে দেওয়া হলো। নিহত হলেন এক প্রতিবাদী যুবক। আমেরিকার মিনেসোটা প্রদেশের মিনিয়াপোলিস শহরে অভিবাসন দপ্তরের বিরুদ্ধে ক্ষোভ বাড়ছে, পথে নেমেছেন বহু মানুষ। অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রথম থেকে কঠোর নীতি নিয়েছেন। সেই মতো মার্কিন অভিবাসন ও শুল্ক দপ্তর লাগাতার অভিযান চালাচ্ছে মিনিয়াপোলিসে। গতকাল মানে শনিবার তেমন অভিযানের বিরুদ্ধে বেশ কয়েকজন রাস্তায় নেমে বিক্ষোভ দেখাচ্ছিলেন। সংবাদ সংস্থা রয়টার্সের বর্ণনা অনুযায়ী রাস্তার ধারে দাঁড়িয়েছিলেন সাঁইত্রিশ বছরের অ্যালেক্স প্রেটি। স্থানীয় একটি হাসপাতালে কাজ করতেন তিনি। অভিযোগ, প্রতিবাদীদের উদ্দেশ্য করে প্রথমে পেপার স্প্রে করেন আইসি আধিকারিকরা। অ্যালেক্স তাতে বাধা দিতে গেলে একাধিক আধিকারিক তার উপর ঝাঁপিয়ে পড়েন। প্রথমে অ্যালেক্সকে রাস্তায় ফেলে মারধর করা হয়, তারপর এক আধিকারিক গুলি চালান। রাস্তার উপর দীর্ঘক্ষণ পড়েছিলেন অ্যালেক্সের মৃতদেহ। এই ঘটনার বেশ কিছু ভিডিও সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়েছে, কিন্তু কোনো সংবাদ মাধ্যমে এটা ভারতবর্ষে এর সত্যতা যাচাই করেনি। মার্কিন হোমল্যান্ড সিকিউরিটি বিভাগ এই ঘটনার পর বিবৃতি দিয়ে জানিয়েছেন, আত্মরক্ষার্থে গুলি চালিয়েছিলেন আইসিই আধিকারিক। অ্যালেক্সের হাতে বন্দুক ছিল, যদিও স্থানীয় এবং প্রত্যক্ষদর্শীরা এই বক্তব্য মানতে চাননি। এ নিয়ে চলতি মাসে মিনিয়াপোলিসে আইসি এজেন্টদের গুলিতে দ্বিতীয় মৃত্যু হলো। অ্যালেক্স গুলিবিদ্ধ হওয়ার পরেই মিনিয়াপোলিসের রাস্তায় জড়ো হন হাজার হাজার মানুষ। মুখে মাস্ক পরা এজেন্টদের বিরুদ্ধে স্লোগানে স্লোগানে ছেয়ে যায় রাস্তাঘাট। প্রতিবাদীদের দমনের জন্য টিয়ার গ্যাস এবং ফ্ল্যাশ ব্যাং গ্রেনেড প্রয়োগ করা হয় বলে অভিযোগ। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।